আজকের ভিডিওতে আজকে আমরা মূলত আমরা একটা ভিডিও করছিলাম। এই ভিডিওতে আমরা ছিলাম কি আমাদের লিমিটের, আমরা যত লিমিট সংক্রান্ত যত আমাদের শর্টকাট আছে সেগুলো আমরা আলোচনা করছিলাম। কিন্তু আজকে আমরা কি করব? আজকে আমরা তারপরের অংশ নিয়মে আলোচনা করবো, অর্থাৎ মূল নিয়মে অন্তরজ। আমাদের আজকের টপিক কি? আজকে আমাদের টপিক হলো মূল নিয়মে অন্তরজ। দেখো, আমাদের মূল নিয়মে অন্তরজে ফুল একটা প্লেলিস্ট আছে, তোমরা চাইলে এটা দেখতে পারো। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব না, ওইটা না আমি আলোচনা করছি। কিন্তু আজকে আমাদের কি হবে, একটা কমন ধারণা নেওয়া। যেমন function of x plus h, দেখো function of x plus h, এই যে লিমিট কীভাবে বের করে, মূল নিয়মে অন্তরজটা আমরা কীভাবে বের করি। দেখো ডিওয়াই বাই ডিএক্স কীভাবে বের করব, মনে রাখতে হবে limit h tends to zero, limit h tends to কী হবে, জিরো হবে, limit h tends to zero হবে। Function of x plus h, function of x plus h minus function of x divided by h, এই সূত্রটা একদম মুখস্থ হবে। Function of x plus h, function of x plus h minus of function x divided by h. এখানে এইচটা কি, এইচ টেন্স টু জিরো, এই এইচটা কি টেন্স টু জিরো। তাহলে বলো এই যদি জিরো হয়, এখন এই যদি আমি জিরো বসাই, এটা কি কোনো কিছু যা জিরো ভাগ হয় না, অর্থাৎ এখানে কি সংখ্যাটা এরম হয় না, 1 by 0, 1 by 0, R 1 by 0 মানে কত, ইনফিনিটি। সুতরাং এটা কি ইনফিনিটি আকৃতির না, এটা একটা ইনফিনিটি আকৃতির না, এটা আমরা লিমিট সলভ করব, লিমিটের ম্যাথ করব। একটা উদাহরণ দাও ভালো হয়। যেমন আমরা এখানে উদাহরণ দিয়েছি কি, মূল নিয়মে অন্তরজ নির্ণয় করো কার, সাইন এক্স এর অন্তরণ বের করো। আমাদের যে প্লেলিস্টটা ছিল ওইখানে আমরা সকল sine x, cos x, tan x এর, সেক স্কোয়ার এক্স এর, কোসেক স্কোয়ার এক্স এর, ln x, a to the power x, তারপর আমরা মেবি সাইন সি এক্স অনেকগুলো আলোচনা করছি, এটা তোমরা দেখতে পারো। আমরা একটা জাস্ট উদাহরণ দিলাম, এই উদাহরণটা আমাদের কিসের, মূল নিয়মে অন্তরজ কার, সাইন এক্স এর অন্তরীকরণ। আচ্ছা, সাইন এক্স অন্তরীকরণ কারা কারা পারো না, দেখো তাহলে কি ফাংশন অফ এক্স এর ভ্যালু কত ভাইয়া, ফাংশন অফ এক্স এর ভ্যালু কত, সাইন এক্স, কারণ এখানে আমাদের কার করতে বলছে, সাইন এক্স এর করতে বলছে, অর্থাৎ তাহলে আমাদের ফাংশন অফ এক্স এর ভ্যালু হবে sine x, sine x. Function of x এর ভ্যালু কি হবে, সাইন এক্স হবে। এবং তাহলে function of x plus h করতে হবে, জাস্ট এক্স এর জায়গায়, জাস্ট এক্স এর জায়গায় এই যে এক্স ছিল না, এই যে এক্স এর জায়গায় জাস্ট এক্স প্লাস এইচ বসাও। এখানে সাইন এক্স ছিল, এক্স এর জায়গায় কি বসবে, এক্স প্লাস এইচ বসবে, জাস্ট এক্স প্লাস এইচ বসাই দিলাম। তাহলে এখানে ফাংশন অফ এক্স কি হবে, sine x, function of x plus কি হবে, সাইন এক্স প্লাস এইচ। এখন মূল নিয়মের সূত্র আমি কি শিখেছিলাম তোমাদের, এই যে এইখানে, এখানে কি শিখেছি তোমাদের, sine x plus h minus function of x plus h minus function of x divided by h, এটা কি মূল নিয়মে অন্তরজের সূত্র। সুতরাং এই নিয়ম থেকে বলো dd x function of x, dd x function of x, dd x function of x, limit h tends to zero. প্রথম এর বুঝছি, হ্যাঁ। এবার বুঝো লিমিট, লিমিট কি, লিমিট আমি বলছিলাম লিমিট কি হতে হবে, এইচ টেন্স টু জিরো হতে হবে, limit h tends to zero. দেখো limit h tends to zero, limit h tends to zero, limit কি এইচ টেন্স টু জিরো, এই দেখো এইচ টেন্স টু জিরো, এই যে h tends to zero, h tends to zero. এরপর কি লিখতেছি, function of x plus h minus of, অর্থাৎ কি এখানে function of x, function of x plus h, এখানে কি হবে, প্রথমে একটা দাগ দিবা, কি দিবা, function of x plus h তারপর কি মাইনাস ফাংশন অফ এক্স, নিচে কি হবে এইচ, আর এইচটা কিন্তু আমাদের শূন্যর খুব কাছাকাছি, এইচ টেন্ডস টু জিরো, এটা আমাদের লিখলাম, এই হলো আমাদের সূত্র। এখন সূত্রতে আমরা জাস্ট মান বসাবো, সূত্রতে আমরা কি করব, মান বসাবো। দেখো একটু উল্টাই নাও, রোটেট করে নাও স্ক্রিনটা, একটু রোটেট করে নাও। হ্যাঁ, এখন দেখো এই যে এখানে আমাদের কি দেখো sine x ddx sine x limit h tends to কি ddx sine x limit h tends to zero, h tends অর্থাৎ এই যে লিমিট এটা দ্বারা বোঝাচ্ছে এটা এইচ এর খুব কাছাকাছি একটা মান, শূন্য না, এটা একদম শূন্য না, বাট শূন্যের খুব কাছাকাছি। আমরা দেখছি function of x plus h এর ভ্যালু আমরা কি পাইছিলাম সাইন এক্স প্লাস এইচ, এবং ফাংশন অফ এক্স এর ভ্যালু পাইছিলাম সাইন এক্স, এটা বসাই দিছি, এটা আমরা এখানে বসাই দিছি। আর এইচ তো এইচই, এইচ তো আর কোনো পরিবর্তন হবে না। এখন আমরা কি করব দেখো sine x plus h sine x minus h কোন সূত্রে যাই, এটা আমরা ইউজ করবো সাইন সি, আমরা ত্রিকোণমিতিতে ইউজ করছি না, দেখো সাইন সি আমরা ত্রিকোণমিতিতে একটা ফাংশন ইউজ করছি কিনা তোমরা জানো না, আমরা করছিলাম কি sine C minus sine D, sine C minus sine D, এই ফর্মুলা এখানে ইউজ হবে। এর কি two cos C plus D by two sine C minus D by two, তাহলে এখানে দিলাম C plus D by two অর্থাৎ x plus h by x plus x plus h by দুই, অর্থাৎ টু এক্স প্লাস এইচ by দুই, সুতরাং এক্স প্লাস এইচ বাই দুই, এবং এখানে কি হবে x plus h minus x, x x কাটা থাকবে এইচ বাই দুই, তাই two cos x plus h by দুই সাইন এক্স এইচ মাইনাস দুই। দেখো এই যে ফুল ভ্যালুটা এখানে যদি একটা এইচ বাই দুই হয়ে যায় তাহলে কি এটার ভ্যালু কত হয়ে যায়, ওয়ান হয়ে যায়, কারণ আমরা জানি কি sine x divided by x value কত ওয়ান, এটা এরকম হয়ে যায় না, সুতরাং এই কটা এক লাগে হইলে, কিন্তু এখানে তো এইচ বাই দুই নাই, এখানে তো এইচ বাই দুই নাই, এখানে আমাদের এইচ বাই দুই তো নাই, তাহলে কি করতে হবে এখানে এইচ বাই দুই আনতে হবে। এখন এখানে যদি এইচ বাই দুই আনি, অর্থাৎ এখানে যদি এইচ বাই দুই আনি, এইচ বাই দুই আনি, কি করতে হবে এখানে একটা হাফ দিয়ে গুণ দিয়ে দিতে হবে। এখানে যদি একটা হাফ দিয়ে গুণ দিয়ে দিই তাহলে তো আমাদের এইচ বাই দুই আসে। এই যে তাহলে এই যে ফুল ভ্যালুটা, এই ফুল ভ্যালুটা কত, এটা থাকে না, এটা আর থাকে না, এটা থাকে না, আর এটাও থাকে না, সরি সরি, এই ভ্যালুটা আমাদের থাকে না, ওয়েট সরি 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 সরি, হ্যাঁ সরি সরি, দুঃখিত দুঃখিত দুঃখিত। হ্যাঁ এখন দেখো কোথায় ছিলাম আমরা জানো, হ্যাঁ এই যে এই টোটাল ভ্যালুটা কত হয়ে যায় আমাদের এইচ বাই দুই হয়ে যায়, আমাদের এইচ বাই দুই হয়ে যায়। আমরা একটু সিস্টেমিক সরি বলছি আমার কাছে, হ্যাঁ এই যে দেখো আমাদের সিস্টেমে কত শূন্য হয়ে যায়, এইচ বাই দুই, নিচে আছে আমাদের এইচ, আমাদের এইচ বাই দুই নিচে আছে এইচ, এটার ভ্যালু কত হয়? ওয়ান হয়ে যায়। যদি এখানে একটা এইচ বাই দুই থাকে, যদি এখানে একটা এইচ বাই দুই আনা যায়, তাহলে এইচ বাই দুই যদি আনি তাহলে এই ফুল ভ্যালুটা কত হয়ে যায়? ওয়ান হয়ে যায়, আর নিচে একটা জাস্ট হাফ পড়ে থাকে, জাস্ট একটা হাফ পড়ে থাকে। এখন এই হাফের সাথে এই দুইটা কি কাটাকাটি যায় না? এই দুইটা কি কাটাকাটি যায় না? ইয়েস, এই দুই আর এই দুই কাটা, তাহলে থাকে কি শুধু cos x plus h by দুই। এখন এইচ টেন্স টু কত? জিরো। তাহলে এইচ এখানে যদি মানটা বসাই দিই তাহলে জিরো বাই দুই সমান কত হবে? জিরো। এটা মান কোনো থাকবে না, এটা থাকে কি হবে? জিরো। তাহলে এখানে কি থাকে? শুধুমাত্র কজ এক্সটা থাকে না, শুধুমাত্র কজ এক্স থাকে না, শুধুমাত্র এই যে কজ এক্সটা থাকে না, কজ এক্স। সুতরাং আমরা কি বলতে পারি? সাইন এক্স এর অন্তরীকরণ কি? সাইন এক্স কে অন্তরীকরণ করলে আমরা কি পাই? কজ এক্স পাই। তো সুতরাং আমরা বলতে পারি কি? সুতরাং আমরা বলতে পারি সাইন এক্স কে অন্তরীকরণ করলে আমরা কি পাবো? কজ এক্স কে পাবো। একইভাবে আমরা এর আরো বলতে পারি, একইভাবে বলতে পারি টেন এক্স কে যদি করি বা আমরা যদি এখন যে কজ এক্স পাইলাম, এই যে কজ এক্সটা পাইলাম, এই কজ এক্সকে আবার অন্তরীকরণ করো, তুমি এখানে পাবা মাইনাস অফ সাইন এক্স। এইটাই আমাদের চেইন, এটা আমাদের ডিফারেন্সিয়েশনের রুল। এটা কিভাবে হয়েছে এটা আমি লিঙ্ক দিয়ে দিব, লিঙ্ক দিয়ে দিব নে, লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে থাকবে। এটা যদি না বুঝে থাকি লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে আছে, আমাদের ডিসক্রিপশনে আছে কিভাবে এটা আমি করছি, এটা তুমি অনেক ভালো বুঝতে পারবো, এখানে একটা প্লেলিস্ট আছে এভাবে। সো এখন আমাদের আরেকটা টপিক শুরু হয়ে যাবে, অর্থাৎ কিছু সূত্র, অর্থাৎ এই যে আমাদের কিছু লগারিদম এবং সূচক বেসিক একদম মাস্ট যদি আমরা এই অধ্যায়টা করতে চাই। যেমন এখানে আমাদের শেখা লাগবে কি লগের কিছু বেসিক। লগের বেসিক কি, যেমন log a base e, log a base one এটার মান হয় zero, log a base one সমান কত? Zero, log a base one zero, log a base one zero, log a base one zero, মুখস্থ করে। আর দুইটা লগের ভিত্তি যদি সমান হয়, log a base a, log a base a, অর্থাৎ এখানে যদি থাকে কি, এখানে যদি থাকে লগ, সরি দুইটা লগের, এখানে লগের ভিত্তি কি হয়, লগের ভিত্তি যদি সমান হয় তাহলে তার মান কত হয়? এক হয়। লগের ভিত্তি সমান হলে তার মান এক হয়। আমরা এটা শিখলাম, এটা শিখলাম। তারপর দেখো দুইটা যদি গুণ থাকে তাহলে যোগ হয়, গুণ থাকলে যোগ হয়, গুণ থাকলে যোগ হয়, গুণ থাকলে যোগ হয়, এটা আমরা শেষ করলাম। ভাগ থাকলে বিয়োগ হয়, এটাও শেষ করলাম। এখন ওয়ান বাই এ যদি থাকে, অর্থাৎ কোনো একটা লগে যদি এরকম থাকে যে এ বাই বি, এটাকে আমি উল্টাই লেখা এটাকে উল্টাইতে পারি, অর্থাৎ ভিত্তিকে এখানে দিতে পারি, এখানকে ভিত্তি দিতে পারি, জাস্ট ওয়ান বাই করে দিতে হবে। তারপর দেখো log a base a n, এটাকে কি লিখতে পারি? এনটা আগে লিখতে পারি, এখানে এনটা আগে লিখলে কি হবে? N log a base b, লগের উপরে পাওয়ার থাকলে সেটা আমি আগে লিখতে পারি। তেমনই ক্রস দিলে এইটা এরকম করতে পারি, অর্থাৎ log a base e into log e base b থাকলে এটা আমি লিখতে পারি কি জানো? Log a base b, log a base b, এবং লগ এ বেস ই কে লেখা যায় ln a, log a base e কে লেখা যায় লন এ। একইভাবে আমাদের আরও কিছু সূচক রিলেটেড সূত্র আছে, যেমন a to the power zero, অর্থাৎ কোনো কিছুর জিরো মানে হলো ওয়ান, কোনো কিছুর উপর জিরো মানে ওয়ান। যদি থাকে 5 to the power 0 মানে হলো 1। যদি থাকে 3 to the power 0 মানে হলো 1। এগুলো মানে কত? জাস্ট 1। এগুলো জাস্ট হলো 1। না, এখন যদি আবার কোনো কিছু যোগ থাকলে, এই যে যোগ থাকলে গুণ হয়, যোগ থাকলে গুণ হবে, যোগ থাকলে গুণ হয়, বিয়োগ থাকলে ভাগ হয়, যোগ থাকলে কি হয়? গুণ হয়, বিয়োগ থাকলে ভাগ হয়, যোগ থাকলে গুণ হয়, বিয়োগ থাকলে ভাগ হয়। এরপর আমাদের বলতেছে a to the power n। আচ্ছা, এই যে a to the power n, এটাকে আমি লিখতে পারি 1 by a to the power minus n। এরপর আছে a to the power m n, আচ্ছা গুণ হয়, অর্থাৎ এখানে পাওয়ারে পাওয়ারে যদি থাকে তাহলে গুণ হয়। যেমন এ, এখানে কি a to the power m পাওয়ারে এন, সুতরাং a to the power m n হবে, a to the power m n হবে, a to the power m n হবে, সুতরাং a to the power m n হবে। এরপর আমাদের আর কি আছে? আর এটা a to the power m into b to the power m, যদি আমাদের এটাই হয় পাওয়ার সমান হয়ে যায় তাহলে আমরা লিখতে পারি a b m, a b m। So আশা করি সকলে ভিডিওটা বুঝছো। আমাদের আজকে লেকচার এতটুকুই।